যারা আমাকে তদন্তে সাহায্য করেছিলেন তারা এসে বললেন যে স্যার আপনিও টাকা খেয়ে নিলেন। তা আমি তো প্রথমে শুনে চমকে গেলাম। তারপরে বললাম যে দেখুন, আপনারা এটুকু খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি কারোর কাছ থেকে জীবনে কোনোদিন খাইনি আর কোনোদিন খাবো না, এক্ষেত্রেও খাইনি। তাহলে আপনারা টাকা খাওয়ার কথা যখন বলছেন তার কিছু প্রমাণ দিতে পারবেন? তারা তখন খোঁজ খবর করে কিছু দেয়, ভিডিও আমাকে দেন যাতে বলা আছে। তো এই ব্যাপারটা আমি মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করে বলি, ঢুকে গিয়ে বলি যে দেখুন, আপনি ঘুষ আদায় করবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমার নাম ব্যবহার করে ঘুষ আদায় করা যাবে না, তোলা তোলা যাবে না। উনি তো প্রথমে খুবই অসন্তুষ্ট হন যে কে বলেছে আমি ঘুষ খেয়েছি। তারা বলছেন যে আমার কাছে ভিডিও আছে, আপনি দেখে নিন। যখন দেখেছেন যে আমার কাছে প্রমাণ আছে, তখন উনি লোকদের ডেকে অনেক করে তিরস্কার করেন। আমি ভাবছি তাহলে এবার হয়তো কাজ হবে, কিন্তু হয় না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। শুরু হতে চলেছে কলকাতা বইমেলা, আর এই বইমেলার সর্বশ্রেষ্ঠ আকর্ষণ যে হতে চলেছে তা নিঃসন্দেহে ডক্টর নজরুল ইসলামের বই। যে বই আমার হাতে কিছুটা আছে, আপনারা আভাস পেতেই পারেন, unmasking Mamata Banerjee, doctor Nazrul Islam I P S, এবং নিঃসন্দেহে নিয়োগ এবং অন্যান্য দুর্নীতির অপরাধী। এ তো শুধুমাত্র দুটো বইয়ের হদিশ আমি আপনাদের দিলাম, কিন্তু একাধিক বিষয় নিয়ে ডক্টর নজরুল ইসলাম এবছর বইমেলায় হাজির হয়েছেন, যে বইয়ের মধ্যে আছে অসংখ্য লুকোনো তথ্য, অসংখ্য লুকানো বিশ্লেষণ এবং আইনের ধারা অনুযায়ী কি করা উচিত কি করা উচিত নয়, এরকম অসংখ্য অজানা অচেনা তথ্য নির্ভর বই। এ বই কোথায় পাবেন নিঃসন্দেহে বলবো, তার আগে আমার একটু জানার একটু কৌতূহল হচ্ছে। প্রথমে স্যার the independent বেঙ্গলে স্বাগত। যে বিষয় নিয়ে জানতে চাইছি স্যার, এই বইটার নাম আনমাস্কিং মমতা ব্যানার্জি কেন, এবং এই বইয়ের আলাদা গুরুত্ব কী আছে, কি আছে এই বিষয়ে যদি একটা ঘটনা অন্তত দর্শকদের বলেন, পুরোটা বলতে বলছি না।
দেখুন, একটা ঘটনা সিবিআই থেকে একটা এসসিএন বলে, সেলফ কন্টেন্ট নোট,
হুম হুম
মুম্বাইয়ের একজন চিফ সেক্রেটারি কমিশনের বিরুদ্ধে অভিযোগ এসেছিল যে তিনি কি কি দুর্নীতি করছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এবং কি কি দুর্নীতি করছেন সেগুলো সেখানে দেওয়াও ছিল।
হুম হুম হুম
এটা স্বাভাবিক, তখন রেলমন্ত্রীর কাছে এটা এসেছিল, তার অফিস থেকে আমাকে এটা তদন্ত করার জন্য দেওয়া হয়। আমি সরাসরি তাকে চেয়েছিলাম যে তিনি কী রকম তদন্ত চাইছেন, কীরকম ব্যবস্থা নিতে চাইছেন।
স্যার তখন কি রেলমন্ত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ, তিনি রেলমন্ত্রী হওয়ার পরই আমাকে ব্যক্তিগতভাবে ফোন করেন।
হুম
কয়েকবার ফোন করার পর আমি রাজি হলে রাজ্য সরকার ছাড়লে আমি ওখানে গিয়েছিলাম।
হুম
হুম, তো সেইটা আমি জিজ্ঞেস করি যে আপনি কি চাইছেন? তো তিনি যেটা বলেন যে যে লোকটির বিরুদ্ধে সিবিআই থেকে অভিযোগ এসছে সে খুবই অসৎ, তার বিরুদ্ধে ভালোভাবে তদন্ত করা হোক এবং এমনভাবে করা হোক যে তাকে এক্ষুনি যাতে সাসপেন্ড করা যায় এবং তাকে চাকরি থেকে বাদ দেওয়া যায়।
হুম হুম হুম
তো আমি ওটা তদন্ত করে যেসব কাগজপত্র পাই তাতে দেখি যে ঠিক এই লোকটা যত অপরাধ করেছে তাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা যায় এবং তাকে চাকরি থেকে যে রিমুভ বা ডিসমিস করা যায়, এরকম যথেষ্ট প্রমাণ তার বিরুদ্ধে আছে।
হুম হুম
তো আপনারা জানেন যে যে কোনো আইপিএস অফিসারের ক্যাডার কন্ট্রোলিং অথরিটি হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স।
আচ্ছা।
যেমন আমার রেলে পোস্টিং হয়েছিল, তাতে আমার ক্যাডার কন্ট্রোলিং অথরিটি এখানে ওয়েস্ট বেঙ্গল, সেন্ট্রালে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এবং প্রাইম মিনিস্টারের অধীন যে ক্যাবিনেট অ্যাপয়েন্টমেন্ট কমিটি, এরা রাজি হলে আইজি অ্যান্ড অ্যাবাভ যে আইপিএস অফিসারদের তাদের ওখানে পোস্টিং হয়। এবং নিয়ম হচ্ছে যে অন্য ডিপার্টমেন্টে যদি কোনো আইপিএস অফিসার থাকে তাহলে তার সাসপেনশন অর্ডার এবং তার বিরুদ্ধে যে প্রসিডিং হবে সেটা কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে সই হয়ে বেরোবে। তো অন্য বিভাগকে কি করতে হবে? নিয়মে বলা আছে যে অন্য বিভাগ তার বিরুদ্ধে যে প্রমাণ সেইটা চার্জ আকারে ফ্রেম করবে, তার সাপোর্টে যে স্টেটমেন্ট অফ এলিগেশন সেগুলো দেবে, তার সাপোর্টে যে লিস্ট অফ ডকুমেন্টস সেগুলো দেবে, তার সাপোর্টে যে লিস্ট অফ উইটনেস সেগুলো দেবে। এগুলো তৈরি করার পর এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে পাঠাতে হবে এবং যে অর্ডার টর্ডারগুলো করতে হবে সেগুলো ড্রাফট করে দিতে হবে। তো আমি যেহেতু খুবই আপত্তিজনক অপরাধের তদন্ত করে প্রমাণ পেয়েছিলাম, সেগুলো তৈরি করে মানে চার্জ, স্টেট স্টেটমেন্ট বা ড্রাফট সব করে মিনিস্টারের কাছে জমা দিই। কিন্তু অনেক দিন কোনো খোঁজ পাচ্ছিলাম না, ফাইলটা আমার কাছে ফেরত আসেনি। তখন কিছু লোক যারা আমাকে তদন্তে সাহায্য করেছিলেন তারা এসে বললেন যে স্যার আপনিও টাকা খেয়ে নিলেন। তা আমি তো প্রথমে শুনে চমকে গেলাম। তো তারপরে বললাম যে দেখুন আপনারা এটুকু খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি কারোর কাছ থেকে জীবনে কোনো দিন খাইনি আর কোনো দিন খাবও না, এক্ষেত্রেও খাইনি। তাহলে আপনারা টাকা খাওয়ার কথা যখন বলছেন তার কিছু প্রমাণ দিতে পারবেন? তারা তখন খোঁজ খবর করে কিছু দেয়, ভিডিও আমাকে দেন যাতে বলা আছে। তো এই ব্যাপারটা আমি মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করে বলি, প্রথম আমি যখন ওখানে যাই তখন যে কোনো সময় তার সঙ্গে দেখা করতে কোনো অসুবিধা ছিল না। পরবর্তীকালে এরকম হওয়ার ফলে ওনার সঙ্গে যে লোকেরা ছিলেন তারা বলতেন যে আগে থেকে একটু অ্যাপয়েন্টমেন্ট ঢুকলে ভালো হয়। আমি তাদেরকে বলেছিলাম কয়েকবার, বলে কিছু হয়নি, তো আমি একদিন ঢুকে চলে যাই। ঢুকে গিয়ে বলি যে দেখুন, আপনি ঘুষ আদায় করবেন কি না সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমার নাম ব্যবহার করে ঘুষ আদায় করা যাবে না, তোলা তোলা যাবে না। উনি তো প্রথমে খুবই অসন্তুষ্ট হন যে কে বলেছে আমি ঘুষ খেয়েছি। তারা বলছি যে আমার কাছে ভিডিও আছে, আপনি দেখে নিন। যখন দেখেছেন যে আমার কাছে প্রমাণ আছে, তখন উনি লোকদের ডেকে অনেক করে তিরস্কার করেন। আমি ভাবছি তাহলে এবার হয়তো কাজ হবে, কিন্তু হয় না। উনি নিজে দেখতে, আমি দেখতে বললে উনি দেখতে রাজি হন না। তখন রক্ষিত বলে একজন সেক্রেটারি ছিলেন, তিনি আমার ঘরে আসেন, ভিডিওটা দেখার পর মাথা নিচু করে বেরিয়ে যান। তারপরে ওই রক্ষিত সেক্রেটারি চেঞ্জ হয়ে সেখানে একজন মিস্টার গুপ্তা আসেন। তো অনেকদিন পরে মিস্টার গুপ্তা এসে আমাকে তার অফিসে ডেকে বলেন যে এরকম আপনি একটা ফাইল দিয়েছিলেন, তো সে ফাইলটা ক্লোজ করতে হবে, তো আপনাকে একটু সই টই করতে হবে। তা আমি বললাম যে হ্যাঁ, আমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু ফাইলটা কি হয়েছে সেটা আমাকে বলুন। যে ফাইলে আমি দেওয়ার পর আমাদের রেলমন্ত্রী কী নোট দিয়েছেন সেটা আমাকে জানান। উনি বলছেন সেটা আমাকে দেওয়া হয়নি। আমি বললাম যে তাহলে আমি যতটা খবর পেয়েছি ওই লোকটিকে ডিওপিটি অ্যাপয়েন্টমেন্ট কমিটির কোনো সম্মতি না নিয়ে, এমএইচের কোনো সম্মতি না নিয়ে বেআইনিভাবে টাকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। টাকা নেওয়ার ব্যাপারটা ছাড়ো, তো এমএইচএ আপনাদেরকে চিঠি লিখেছে যে আপনারা বেআইনিভাবে ছেড়েছেন, অ্যাপয়েন্টমেন্ট কমিটি আপনাদেরকে চিঠি লিখেছে আপনাদের বেআইনিভাবে ছেড়েছেন, সেই কাগজ দেখান। বলে আমার কাছে তাও নাই। আমি বললাম যে আপনি তাহলে আমাকে কোনো কাগজ দেখাবেন না, তাহলে আমি পাইলে সই করবো কেন? আমি সই করবো না। তো উনি আমাকে একটা কথা বলেন যে আপনি কি মনে করেন যে এই মিনিস্ট্রিতে একমাত্র আপনিই সৎ লোক আছেন আর সকলে অসৎ? তা আমি বলি যে দেখুন, একটা গাছে যদি কাঁঠাল ধরে থাকে, ওখানকার আমি যে ভাষায় বলেছি তার অর্থটাই যে একটা গাছে যদি কাঁঠাল ধরে থাকে তা আমি সেটাকে আম গাছ কি করে বলবো? তো উনি যা বোঝা বুঝেছেন।
তারপরে আমি ওনার ঘর থেকে চলে আসি, গিয়ে আমি একটা নোট লিখি যে আমাকে সিবিআই থেকে এসসিএন এসছিল, আমাকে এটা দেয়া হয়েছিল, আমি এগুলো তদন্ত করে কাগজপত্র দিয়ে পাঠিয়েছিলাম, এই এই করা উচিত ছিল, কিন্তু সেটা কি করা হয়েছে আমাকে এখনও জানানো হয়নি, তবে আইনত ব্যবস্থা নেওয়া হোক বলে সেক্রেটারির কাছে পাঠিয়ে দিই, তাকে দিয়ে একটা সই করে নিয়ে আমার ফাইলে রাখি।
তারপরে স্যার আপনার আপনার চাকরিটা কি হলো, আপনার পোস্টটা?
না, আমি ওই পোস্টেই ছিলাম, কিন্তু তারপরে যতটা সম্পর্ক তিক্ত হওয়া সম্ভব সেটা হয়েছিল, এবং যার ফলে মাননীয় রেলমন্ত্রী যখন এখানে মুখ্যমন্ত্রী হলেন, উনি কুড়ি তারিখে শপথ নিয়েছেন, পঁচিশ তারিখে আমাকে ওখান থেকে এখানে নিয়ে আসার জন্য চিঠি লিখলেন কেন্দ্রীয় সরকারকে, এবং এখানে নিয়ে আসার পর কম্পালসারি ওয়েটিংয়ে রাখলেন, খুব ইম্পর্ট্যান্ট পোস্টের জন্যে দরকার বলে নিয়ে আসলেন, কিন্তু তারপর ছ মাস কম্পালসারি ওয়েটিংয়ে থাকলাম, তারপর ট্রেনিংয়ে পোস্টিং হলো, তারপর আমার বিরুদ্ধে যত ডিসিপ্লিনারি প্রসিডিং, প্রমোশন থেকে বঞ্চনা সব কিছু করা হয়েছে।
হুম, ততটা হলো। শুধু ওই একটা ঘটনার জন্য আপনার বিরুদ্ধে শৃঙ্খলা রক্ষা কমিটি করা হলো, সব কিছু হলো স্যার?
দেখুন, উড়িষ্যা হাইকোর্টের একটা জাজমেন্ট আছে, আমি ডাইরেক্ট না বলে বলছি, তো সেখানে পরিষ্কার এটা বলা হচ্ছে যে অসৎ পাবলিক সার্ভেন্টদের বিরুদ্ধে সাধারণত পলিটিক্যাল বসরা কোনো মামলা করে না বা প্রসিডিং করে না, কারণ তারা তাদেরকে সন্তুষ্ট রাখে। কিন্তু খুবই সৎ লোকেরা যেহেতু তাদেরকে সন্তুষ্ট করতে পারে না, তাদের মধ্যে মামলা হয়, তাদের বিরুদ্ধে প্রসিডিং হয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
সে আজকালকার আইপিএসদের নিয়ে এত প্রশ্ন ওঠে, আপনি নামের সঙ্গে আইপিএস লেখেন, আপনার গাড়িতে আইপিএস আছে, আপনার নামের সঙ্গে এক ফোঁটা কালো ছিটে ফোঁটা দাগ নেই, এই এই দাবি আপনি ক্যামেরার সামনে করতে পারেন?
আমি শুধু দাবি করছি না, চ্যালেঞ্জ করছি, যদি কারো ক্ষমতা থাকে তাহলে তিনি দেখান যে আমি কোথাও যেখানে পোস্টিং ছিল সেখানে আমি সৎভাবে কাজ করিনি, আমি নিরপেক্ষভাবে কাজ করিনি, আমার যেটা করার কথা ছিল আমি সেটা করিনি। একবার দেখান যে আমি কোথাও অসৎ কাজ করেছি, একটা প্রমাণ দিন।
স্যার আপনি টিভি মিডিয়া সমস্ত ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও যে কথাগুলো বলেন, কোনোদিন এটা ভেবেছেন যে আপনার বিরুদ্ধে কোনো মামলা, মানহানির মামলা, যদিও আপনিও নিজেও এসবের ঊর্ধ্বে, তা সত্ত্বেও বলছি বর্তমান সময়ে তো এই নজির দেখা যায়, কিন্তু আপনার বিরুদ্ধে এখনও অবধি কিছু একটা হয়েছে কি?
দেখুন, মানহানির মামলায় দুটো দিক আছে।
সিভিল ড্যামেজ করতে পারে কেউ, আর ক্রিমিনাল কেস করতে পারে।
হুম হুম
ক্রিমিনাল কেস করতে গেলে ক্রিমিনাল ব্যাপারটা আমি সিভিলের থেকে তুলনায় ভালো বুঝি, কারণ ক্রিমিনাল লয়ে আমি ট্রেনিং নিয়েছিলাম, সারা জীবন এটা নিয়ে কাজ করেছি। ধরুন আমি আপনার সম্পর্কে একটা কথা বললাম যে আপনি সেই অসৎ কাজটা করেছেন, আমি যদি প্রমাণ করতে পারি যে আপনি করেছেন তাহলে সেটা ডিফেমেশন হবে না।
হুম হুম
যদি আমি দেখাতে পারি যে আমি যেটা বলেছি সেটা গুড ফেথ, সাধারণ পাবলিকের মঙ্গলের জন্য, তাহলে আমার ডিফেমেশন হবে না। তো আমি সাধারণত যে কথাগুলো আমার কাছে প্রমাণ আছে আমি প্রমাণ করে দিতে পারবো, আমার কাছে ডকুমেন্টস আছে, সে কথাগুলো বলি। তো সেই কথাগুলো যদি কেউ ডিফেমেশন করে তাহলে সে হেরে যেতে বাধ্য, জিততে পারবে না।
স্যার, আপনি আপনার বইতে, আমি দেখছিলাম বইমেলায় আপনারা নিঃসন্দেহে আসবেন, পঞ্চায়েতে এইবারে পঞ্চায়েত ভোটে যারা বলি হয়েছেন তাদের সমস্ত ডকুমেন্ট আপনি ওখানে ছাপিয়েছেন এবং এটা আমি খুব ইন্টারেস্টিংলি পড়ছিলাম বইটা। এই এই তথ্য সংগ্রহ এগুলো করেন কখন, কিভাবে পান এত তথ্য?
দেখুন, ইচ্ছে করলেও আপনিও পেয়ে যাবেন।
হুম না তাহলে এত তথ্য পুঙ্খানুপুঙ্খ।
আপনি যে বইটার কথা বলছেন সেটা এইটা শেষের শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষের শুরু,
প্রচ্ছদটা দেখবেন যে এখানে যারা আছেন তাদের চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা।
হুম হুম
এত যে অন্যায়, অপরাধ, বেআইনি কাজ হচ্ছে, এটা তারা দেখতে চাইছেন না, করছেন কিন্তু দেখতে চাইছেন না।
হুম হুম
কিন্তু এই করে কিছুদিন চলতে পারে, বেশি দিন চলবে না। আমি আপনি যে বলছেন আমি এটা দেখিয়েছি পঞ্চায়েত ভোটে যে জুন মাসের নয় তারিখে নির্ঘণ্ট প্রকাশের পর আট জুলাই ভোট হয়েছিল এবং তারপরে গণনা, আমি আঠারোই জুলাই পর্যন্ত দেখিয়েছি যে চৌষট্টি জন লোক নিহত হয়েছে।
হুম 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 রাইট। এবং তার জায়গা, বয়স সবই আপনি দিয়েছেন,
হ্যাঁ, জায়গা বয়স দিয়েছি, কোন পার্টি করে সেটাও দিয়েছি।
সেটাও দিয়েছেন, রাইট।
হ্যাঁ,
না, আমি এটা পড়ছিলাম যখন কালকে হঠাৎ করে বইটা, আমি নিজেই চমকে গেলাম।
এরপরে যেটা আমি দিয়েছি, যেটা লোকে খেয়াল করার মতো, যে এখানে যিনি ক্ষমতায় আছেন তার নাম আপনারা খেয়াল করেছেন কিনা আমি দেখেছি, নাম দেওয়া হয়েছে মিথ্যা জিহ্বি,
হুম হুম
অর্থাৎ তার জিহ্বা মিথ্যে কথা বলতে অভ্যস্ত, কম্পালসিভ লায়ার।
হুম
তো তার দল মানে সর্বরকম রিগিং করে বেশিরভাগ জায়গায় জিতেছে, কিন্তু যেখানে যেখানে বিরোধীরা রুখে দাঁড়িয়েছে, রিগিংটা রুখতে পেরেছে, সেখানে তারা জিতেছে।
হুম হুম
তো আমি এইটা থেকে একটা দেখাতে চেয়েছি যে আমার বইটা যেখানে শেষ করেছি, যে এখানে কিছু গুন্ডা বদমাস, শাসক দলের খামারুলের ছেলে খাদিমুল, সে একজন মহিলা প্রার্থী ছিলেন, তাকে প্রার্থীপদ তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল, তিনি ভয়ে বাবার বাড়ি চলে গিয়েছিলেন।
হুম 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 হুম
তো তারা মোটরসাইকেল করে তেরো জন মিলে তার বাবার বাড়িতে তাকে তুলে আনতে গিয়েছিলেন। কিন্তু তারা এতটাই জানতেন যে তার বাবারা তাদের থেকে দুর্ধর্ষ লোক, একসময় ডাকাতি করতেন।
হুম
ফলে তারা তার বাবার ভাইয়েরা এবং অন্যান্য গোষ্ঠীর লোকেরা মিলে এই তেরো জনকে অস্ত্রশস্ত্র কেড়ে নিয়ে ওখানে বেঁধে আচ্ছা করে প্রহার করে হাত পা ভেঙে বিলের ধারে ফেলে দেয়।
এই শেষের শুরুই স্বপ্নই আপনি কোথাও দেখছেন।
হ্যাঁ, এবং এই যে ফেলে দেয়, এদের মধ্যে এই যে খামারুলের ছেলে খাদেমুল, যে নেতা, খুবই বড় নেতা, তো তার ডেড বডিটা জানাজার পর কবরের দিকে নিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আমি উপন্যাসটা সেখানে মন্তব্য করেছি যে মনে হচ্ছে যে এটা এই মিথ্যা জিউবির লাশ নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে উপন্যাসটা শেষ হয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
নিঃসন্দেহে সব শেষেরই তো একটা শুরু আছে, সেই শেষের শুরুর সন্ধান দিতে চেয়েছেন আইপিএস ডক্টর নজরুল ইসলাম। শুধু তাই নয়, আনমাস্কিং মমতা, নিয়োগ দুর্নীতির অপরাধী, আমি বইটা পড়েছি, এই নিয়োগ দুর্নীতির অপরাধী পড়তে পড়তে তথ্য, কোনো তথ্য নেই, শুধু তথ্য নির্ভর একটা বই আনমাস্কিং মমতা। শুধু তাই নয়, কাজী নজরুল ইসলামের কত মানে স্যার আপনার এখানে কত কতগুলো বই আছে স্যার এখানে?
মানে এই স্টলে
হ্যাঁ স্টলে, মানে সব বই তো পড়তে ইচ্ছা করছে।
দেখুন আমার একশো কুড়িখানা মতো বই বেরিয়েছে, তার মধ্যে কিছু বই এই মুহূর্তে ছাপা নেই।
হুম হুম
এবারই আমার আটখানা বই বেরোচ্ছে।
হুম হুম আপনি লেখেন কখন মানে এত?
আসলে একদম স্কুল জীবন থেকে লেখাটা আমার যাকে বলে নেশা।
হুম হুম
ফলে আমি যখনই সময় পাই তখন একটু পড়াশোনা করি এবং পড়াশোনা করে যদি কিছু মনে হয় সেটা নিয়ে লিখি।
হুম
ফলে যেমন এবার আমার আর একটা বই বেরিয়েছে, যদি আপনারা খেয়াল করেন, অপরাধী।
হুম অপরাধী।
অপরাধী আপনারা এই প্রচ্ছদটা খেয়াল করবেন, অপরাধীর কাহিনী যিনি বিবৃতি করেছেন
হুম
তার নাম হচ্ছে বিপ্লব ওঝা।
হুম
বিপ্লব ওঝা এই শাসক দলের লোকদের সঙ্গে তাল মিলাতে না পারায় তার বাড়িতে গুন্ডা বদমাশরা আগুন দিয়ে তার স্ত্রীকে হত্যা করেছেন।
হুম
ভয় পেয়ে একমাত্র ছেলেকে নিয়ে তিনি শ্বশুরের দেশে চলে এসেছিলেন। সেখানেও পুলিশ রেড করতে গিয়ে তার ছেলেটাকে গুলি করে মেরে মেরে দিয়েছে। ফলে বিপ্লব ওঝার একমাত্র চেষ্টা যে কি করে এই অত্যাচারী শাসকের উৎখাত করা যায়। তো তিনি সরস্বতীর ভক্ত। তো তিনি সরস্বতীর কাছে একদিন প্রার্থনা করছিলেন যে মা, আমাকে একটু শক্তি দে যাতে আমি এমনভাবে লিখতে পারি যে লোকেরা একে উৎখাত করে। এই করতে করতে তিনি বিছানায় যান, ঘুমিয়ে পড়েন। স্বপ্নে সরস্বতীকে দেখেন। তখন তিনি বুঝতে পারেন যে সরস্বতী তাকে কিছু বলতে চাইছেন। তিনি সরস্বতী মূর্তির কাছে এসে আবার বসেন, বসে আবার একই প্রার্থনা করেন। তারপরে সরস্বতীর মুখের দিকে যখন তাকাচ্ছেন তখন দেখছেন যে সামনে কালী দাঁড়িয়ে আছে। এখানে প্রচ্ছদটা পাবলিশারদের এই বর্ণনাটা ভালো লেগেছে। দেখুন, পিছনে সরস্বতী আছে, তারপরে কালী মূর্তি আছে। কালী কালী তার খাড়াটা বিপ্লব ওঝার হাতে নামিয়ে দিয়েছে। তো বিপ্লব ওঝা বলছে, মা আমি তো লেখাজোখা করা লোক, তো আমি তোর এই রক্তমাখা খাড়া নিয়ে কি করব?
হুম
তো বলছে, তুই এরকম ভাবছিস কেন? তুই তো শুনেছিস যে ওষির চেয়ে মসি বড়, তো ঠিক আছে তুই লিখবি। তারপরে খাড়াটা দেখুন একদিকে পেন হয়ে গেছে, অন্যদিকে পেন হচ্ছে, অর্থাৎ খাড়াটা পেন হয়ে যাচ্ছে।
হুম রাইট
এবং এখানে কালী বলেছে যে তুই যা করতে চাইছিস সেখানে সরস্বতীকে দিয়ে কাজ হবে না।
হুম
যাদের হৃদয় আছে সরস্বতী বিদ্যায় বা সুরে তাদের হৃদয় গলে, কিন্তু যারা পাষণ্ড তাদেরকে উৎখাত করতে গেলে তোর কালীর দরকার।
সত্যি কলমটাও তরবারির চেয়ে শক্তিশালী হতে পারে যদি ঠিকভাবে কাজে লাগানো যায়। আজকে নজরুল ইসলামের এই স্টলে এসে আমার ঠিক সেই একই উপলব্ধি হলো। আপনারাও চলে আসুন, অসংখ্য বই আছে, যেটা পছন্দ মতো বই কিনুন। ইন্ডিপেন্ডেন্ট রাইটার, সবথেকে ভালো কথা নিখাত সৎ মানুষ। আমার মনে হয় বইগুলো সকলের কাছে পৌঁছে যাওয়া উচিত। স্টল নাম্বার তিনশো পনেরো, স্টলের উপরে বড় করে লেখা আছে ডক্টর নজরুল ইসলাম এবং গেট নাম্বার, কলকাতা বইমেলার গেট নাম্বার পাঁচ এবং ছয়ের ঠিক সামনেই এই স্টল।
স্টল নাম্বার তিনশো পনেরো, আমি আরও একবার বললাম, ডেসক্রিপশানে দিয়ে দেবো, চটপট চলে আসুন। এই অপরচুনিটি আপনারা কিন্তু এর আগে এরপরে আর কোনোভাবে পাবেন না। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। স্টল নাম্বার তিনশো পনেরো, এই stall number three one five, gate number পাঁচ এবং ছয়ের মাঝখানে। আমরা জানি আপনারা আসবেন, তা সত্ত্বেও একবার মনে করিয়ে দেওয়া, এই এই আপনারা আমাদের চ্যানেল দেখেন, অন্তত এই ইনিশিয়েটিভগুলোর পাশে থাকুন, অসংখ্য তথ্য জানতে পারবেন। নিঃসন্দেহে যে কোনো সাংবাদিককেও টেক্কা দিতে পারেন। প্রত্যেকটা নাম, বয়স থেকে শুরু করে সবই সুনিপুণ দক্ষতায় উনি লিখেছেন। আমার আর কোনো বলার ধৃষ্টতা নেই। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। আমি আবার বলছি, স্টল নাম্বার তিনশো পনেরো বইমেলায়, পাঁচ এবং ছ নম্বর গেটের পাশে। ধন্যবাদ, ধন্যবাদ স্যার।